আস্তে কমে যাইতেছে, মানে এখন তো মানুষের থ্রি পিস পরে কাপড় কম পরে, তার জন্য আর কি এটার চাহিদা কমে যাইতেছে।
ভাই একটু কথা বলতে চাচ্ছিলাম আপনার সাথে।
আসসালামু আলাইকুম, welcome to my new video. আমি আজকে আপনাদেরকে নিয়ে যাব কালিহাতীর বল্লা টাংগাইলের ঐতিহ্য তাঁতের শাড়ি দেখানোর জন্য। চলুন শুরু করা যাক।
হ্যালো ভিউয়ার্স, দেখুন আজকে আমরা কোন আয়া বসি কালিহাতী থানার বল্লা বাজারে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব তাঁত শিল্প। ভাই একটু কথা বলতে চাচ্ছিলাম আপনার সাথে। হ্যাঁ, আপনি হাতে বানাইতেছেন, আসলে হাতে বানাই আর সারাদিনে কয়টা আপনি এই শাড়ি বুনাইতে পারেন এভাবে?
ওই দেখা গেছে একটা সাত দিনে একটা কি দুইটা কাপড় বাই করন যায়,
ভাই যেমনটি বলতেছিলেন, আসলে যেরকম পরিশ্রম হয় সেরকম তারা ন্যায্য মূল্যটা পাচ্ছে না।
দুইশো।
এটা একদম টোটাল কমপ্লিট, এটা এভাবেই বাজারে যাবে।
এটা টোটাল এইভাবে বাজার যায়।
দেখেন আমাদের এই ভাই কিন্তু হাত দিয়ে অনেক পরিশ্রম করে তাঁত বোনাচ্ছে। তবে আমার সবার প্রতি অনুরোধ থাকবে, এই ভাইদের পরিশ্রম যেন কখনো বৃথা না যায়। বলতে চাইছিলাম, আপনি কি ব্যস্ত?
এই কাজই করতেছে, এই কাজই এমনিতে ব্যবসা না।
হ্যাঁ। আচ্ছা, আপনারা তো আগে হাতে বানাইতেন, এখন কি আপনারা মেশিনে বানাইতেছেন?
হ্যাঁ হ্যাঁ, অন্য জিনিস আছে।
মেশিনে বানানোর জন্য আগে যেরকম ধরেন সারাদিনে আপনারা যতগুলা বানাইতে পারতেন তার থেকে বেশি বানাইতে পারতেছেন।
হ্যাঁ হ্যাঁ, কিছু বেশি হয়।
আপনার কি মনে হয়, আগে যেরকম তাঁতের শাড়ির একটা কদর ছিল, বাজারে আসলে টাঙ্গাইলের তাঁতের শাড়ির একটা দাম ছিল আলাদাভাবে, এখন কি মনে হয় আস্তে আস্তে মানটা বা দামটা মানুষের মুখে মুখে কমে যাচ্ছে?
আসলেই কমে যাচ্ছে, মুখে মুখে না।
উনি আমাদেরকে ঠিক যেমনটি বলতেছিলেন, উনি এখানকার একজন সাধারণ শ্রমিক, মহাজন এখানে নেই, তাই মহাজনের সাথে আমরা কথা বলতে পারিনি। এখন তারা হাতের শিল্প ছেড়ে এখন তারা মেশিনের সাহায্যে তৈরি করতেছে, মোটরের সাহায্যে। ওনার কাছ থেকে আমরা যেমনটি জানতে পেরেছি, মেশিনের সাহায্যে কাজটা অনেক সহজ হয়েছে। পার মেশিন থেকে প্রতিদিন তিন থেকে চারটি করে শাড়ি বোনানো সম্ভব হচ্ছে।
হস্তশিল্প থেকে মেশিনের সাহায্যে তাদের কাজকে অনেক সহজ করেছে এবং উৎপাদন বৃদ্ধি করতে সহায়তা করেছে। কিন্তু তাদের কথা হচ্ছে আগের মতো আর তাঁতের শিল্প চলে না, অনেক শিল্পায়ন বন্ধ হয়ে গেছে। আমরা আপনাদেরকে বোনানো সম্পন্ন হয়েছে এমন কিছু শাড়ি দেখানোর জন্য চেষ্টা করবো এবং আমরা ভিতরে গিয়েছিলাম, ওনাদের সাথে কথা বলার জন্য চেষ্টা করছি, কিন্তু ওনারা কেউ ক্যামেরার সামনে আসতে রাজি হয়নি। তাই আমি নিজে নিজেই যতটুকু পারি দেখার চেষ্টা করছি।
না, যদি মনে হয় আপনি আসবেন না,
এখানে যে শাড়িগুলো দেখতেছেন এগুলো কেবলমাত্র বোনানো শেষ হয়েছে, এগুলো আরো অনেক প্রসেস বাকি রয়েছে, আয়রন হবে এবং নকশার কাজ বাকি রয়েছে। আমরা এখন চলে আসছি আরেকটি তাঁত শিল্পতে, চলেন আপনাদেরকে সেই তাঁত শিল্পটি দেখাবো।
তাতে ধরেন এখন যে পরিমাণে বাজার, ধরেন বিভিন্ন কালেকশন ইন্ডিয়ান, পাকিস্তান, সেই সাথে পাল্লা দিয়ে আমাদের টাঙ্গাইলের তাঁতের শিল্পটা আসলে আগের মতো অবস্থান আছে, মার্কেট আছে না আস্তে আস্তে কমে যাচ্ছে, আপনার কি মনে হয়?
আস্তে আস্তে কমে যাইতেছে, মানে এখন তো মানুষের থ্রি পিস পরে কাপড় কম পরে, তার জন্য আর কি এটার চাহিদা কমে যাইতেছে।
আচ্ছা, এখানকার মহাজন, তবে ওনার সাথে মানে উনি ক্যামেরার সামনে আসবে না, তবে আমরা ওনাকে পিছনে রেখে কথা বলার চেষ্টা করব, এই কাপড় সম্পর্কে দু চারটা কথা জিজ্ঞেস করবো। চলেন আমরা শুরু করি। চাচা, ওই ভিতর থেকে যেমন বলতেছিল একটা মেশিন নাকি দিনে চার পিস করে উৎপাদন দেয়,
আর পিস ছয় পিস করে হয়, প্রতি রাতে তিন পিস করে,
ছয় পিস মতো হয়। ও আচ্ছা ঠিক আছে, তাহলে দুই তাঁত মিলে ছয় পিস হয়।
ছয় পিস।
উনি যেমনটি বলছিলেন দুইটা মেশিনে সারাদিনে ছয় পিস মাল দিতে পারে। এই তাঁতটা বুনানো সম্পূর্ণ হয়েছে, সুতা দিয়ে মেশিন দিয়ে কাজ কমপ্লিট, কিন্তু এরপরে প্রসেস হচ্ছে এটাকে নকশা করা হবে। এখান থেকে যে যে কোম্পানিগুলো আছে, যেমন উনি বলতেছিলেন আড়ং বা অন্যান্য যে কোম্পানিগুলো আছে, তারা এটাকে কিনে নেবে এই তাঁত শিল্প থেকে, কিনে নিয়ে তারা হচ্ছে এটাকে প্রসেস করবে। তবে যেমনটি উনি বলতেছিলেন আসলে সকল তাঁত ব্যবসায়ীটাই যেটা বলতেছিলেন, আস্তে আস্তে কিন্তু এই তাঁতের শিল্পটা আমাদের এই টাঙ্গাইল থেকে হারিয়ে যাচ্ছে।